রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি vlog তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে কিন্তু সকাল থেকে জানো তো একদম মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। এদিকে আমার গোপাল সোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, একটু পরে কিন্তু গোপাল সোনাকে স্নান করানো হবে। ছেলেকে তো খাইয়ে দাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি। আর এই যে দেখো রান্নাঘরটার কী অবস্থা, মানে ফটাফট তো লাঞ্চ বানিয়ে দিয়েছি, যার জন্য পুরো রান্নাঘর এলোমেলো হয়ে গেছে। এখন ভালো করে রান্নাঘরটা গুছিয়ে নেব। মানে যতক্ষণ পর্যন্ত ছেলেকে স্কুলে পাঠিয়ে দিতে না পারি ততক্ষণ মানে অনেক তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়। সেই জন্য এখন এই যে রাত্রিরে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো তো রাখতে পারিনি, এখন রেখে দিচ্ছি। মানে আমাকে কিন্তু আটটার মধ্যে রান্না বান্না করে লাঞ্চ রেডি করে ছেলেকে তৈরি করে পাঠিয়ে দিতে হয়, তারপরে কিন্তু আমি অন্য কাজ বাজ করি। আর আমি কিন্তু ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আমার আশেপাশে কাজ কিন্তু সবই হয়ে গেছে। সকালে কিন্তু তরকারি রান্না করে নিয়েছি, ভাতও করেছি। আর গোপাল সোনাকে একটু পরে সেবা দেবো, আর যখন আমরা খাবো তখন আবার গরম গরম রুটি বানিয়ে নেব। সকালে ভাতও করেছি, আবার রুটিও করব। আর কারেন্ট আসছিল, যার জন্য কিন্তু ইন্ডাকশানে ভাত করে নিয়েছি। এদিকে আলু মটরের সবজি করেছি, আটা মাখানো হয়ে গেছে। আর দেখো বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলে যখন যাচ্ছিল সকালে তখন কিন্তু মেঘলা ছিল আর মনে হচ্ছিল বৃষ্টি আসবে। তার দশ মিনিট পরে কিন্তু দেখো এই যে নেমে গেছে। আর আমি চলে এসেছি, এখন ঘরটা গুছিয়ে নেব। ছেলের স্কুল থাকলে সকাল সকাল তো ঘুম থেকে উঠতে হয়, যার জন্য আমার রান্নাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি একটা জিনিস দেখেছি, যেদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠি সেদিন কিন্তু অনেক তাড়াতাড়ি সংসারের কাজগুলো হয়ে যায়। কিন্তু শীতকালে এমন একটা জ্বালা, মানে কম্বল তো ছাড়তে ইচ্ছা করে না। আর আমাদের এখানে এখনও পর্যন্ত শীত যায়নি জানো তো, মানে শীতটা এখনও রয়েছে। ভাবলাম জানুয়ারি মাসটার শেষের দিকে হয়তো শীতটা একটু কমে যেতে পারে, তা দেখলাম যে না, কদিন আগে বৃষ্টি হয়েছে, আবার আজকে বৃষ্টি শুরু হয়েছে। আর শীতকালে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি শীত কমে? তুমি বলো, মানে তোমরাই বলো। আমার তো মনে হচ্ছে এবার ফেব্রুয়ারি মাসেও শীত থাকবে। আগের বার জানো তো ফেব্রুয়ারি মাসেও শীত ছিল, আর এবারও সেরকমই হয়েছে। কদিন একটু ভালো রোদ উঠেছিল, যার জন্য শীতটা একটু কম ছিল। আবার শুরু হয়েছে বৃষ্টি আর ঠান্ডা হাওয়া চলছে। ঘরটা গোছানো হয়ে গেছে। দেখো কালকে কিন্তু অ্যানিভার্সারি ছিল, আর আমার বর কিন্তু আমাকে গিফট দিয়েছে। মানে আমার বর কিন্তু না বলে আমার জন্য নিয়ে এসছে। আর ফুল তো সবারই পছন্দ, আর আমার বরকে আমি বলেছি কি দরকার ছিল শুধু শুধু ফুল আনার, এতগুলো পয়সা নষ্ট করে। তা বলছে তাই কি হয়েছে, অ্যানিভার্সারির দিন একটু গিফট তো দিতেই হয়। তা খুশিও কিন্তু হয়েছি, আবার ভাবছি কতগুলো পয়সা খরচা হয়ে গেল। তোমরা তো জানো আমরা মেয়েরা কেমন, এক টাকাও কিন্তু খরচা করতে চাই না। আর এদিকে আমার গোপাল সোনাকে এখন সেবা দিয়ে দেবো, আলু মটরের সবজি ভাত, এটা দিয়ে গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরে আমি এখন এক কাপ চা বানিয়ে নেব। তা আমি এক কাপ বানাচ্ছিলাম, আমার বর বলল যে আজকে বৃষ্টি হচ্ছে তাহলে আমাকেও এক কাপ চা দাও। সেই জন্য আমরা দুজন এখন চা খাবো। আর দু কাপ বানিয়েছি।
আজকে চা কিন্তু আজকে কেন, আমি কিন্তু অনেকদিন থেকে তোমাদেরকে বলছি যে আমি গুড় দিয়ে চা বানাই। তোমরা বাড়িতে একদিন গুড় দিয়ে লাল চা বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এর মধ্যে লবঙ্গ, ইলাইচি, আদরাক, তেজপাতা সব দিয়ে কিন্তু লাল চা বানিয়েছি। আর শীতকালে হোক কিংবা গরমকালে হোক এরকম কিন্তু একটু মশলা চা খাওয়া ভালো, তাহলে কিন্তু আমাদের গলার পক্ষে ভালো, ভীষণ ভালো হয় জানো তো। আর তিনটে কিন্তু গোলমরিচ আমি এর মধ্যে দিয়েছি। দু কাপ বানিয়েছি। আমার এই যে বড় কাপটা এটা কিন্তু আমার, কেননা আমি একটু চা বেশি খাই। এদিকে কিন্তু আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর ভীষণ মেঘ ডাকছিল জানো তো, এমন মেঘ ডাকছে মনে হচ্ছে যেন এক্ষুনি বাজ পড়বে। বৃষ্টি হোক, এদিকে আমি আমার কাজটা করে নিই। এখন রুটি বানাচ্ছি। আর শীতকালে কিন্তু ঠান্ডা রুটি ভালো লাগে না, যার জন্য গরম গরম বানাচ্ছি। ছেলেকে তো বানিয়ে দিয়েছি দুটো, ও স্কুলে নিয়ে চলে গেছে। গোপাল সোনাকে অন্ন সেবা দিয়েছি আর এখন আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুটি বানানো হয়ে গেছে, একটু ঘি লাগিয়ে নিলাম। আর ঘি ছাড়া রুটি যেন তো একদমই খেতে ইচ্ছা করে না। এদিকে আলু, মটর, গাজর, শিমলা মির্চ এগুলো দিয়ে একটা শুকনো শুকনো সবজি বানিয়েছি। এটা দিয়ে কিন্তু সকালে রুটি খেয়ে নেব। আর এক গ্লাস লস্যি নিয়েছি। এটাই হলো আমাদের সকালের আজকে সিম্পল নিরামিষ খাবার দাবার। আর এরকম মিক্সড সবজি রুটি দিয়ে খেতে যেন তো দারুণ লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর জলটা যেন তো একদম পুরো ঠান্ডা, ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে, এমনিতে শীত করছে, তারপর আবার ট্যাঙ্কির জলটা ঠান্ডা, মানে বাসন মাজতে ইচ্ছা করছে না, কিন্তু কি করবো এখন, মাজতে তো হবেই, তাই না? মন না চাইলেও কিন্তু আমাদের কাজ করতে হবে। আর যাদের আমাদের একার সংসার তাদের কিন্তু মন চাক কিংবা না চাক কাজ তো করতেই হয়। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন এই যে দুপুরের রান্নাবান্না শুরু করেছি। দুপুরে আজকে একটু করব পালং শাক আর মুসুরির ডাল। কারেন্ট নেই, যার জন্য গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর কারেন্ট থাকলে কিন্তু আমার রান্নাবান্না ইন্ডাকশান হিটার দুদিকেই কিন্তু হয়ে যায়। সকালে তো ভাত করেছিলাম হিটারে, কারেন্ট ছিল, তারপরে কিন্তু কারেন্ট চলে গেছে। আর এই যে পালং শাকটা রান্না করছি, এভাবে পালং শাক রান্না করলে যেন তো খেতে দারুণ লাগে।
আর পালং শাক যদি কুমড়ো, তারপরে বেগুন, সিম এগুলো দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই সবজি জানো তো আমার ছেলে ভীষণ পছন্দ করে। রান্নাবান্না হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। অন্য দিন কিন্তু তরকারি আমি সকালেই করে ফেলি, তা আজকে জানো তো তা আজকে সকালে যে তরকারি করেছি সেটা দিয়ে আবার ভাত ভালো লাগে না, সেই জন্য আবার দুপুরের জন্য আলাদা করে রান্না করলাম। আর রান্না বান্নার পরে এই যে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে রেখে দিচ্ছি। প্রতিদিন কিন্তু সেই একই রকম কাজ করতে হয়, আর তোমাদের সঙ্গে প্রতিদিন সেই একই রকমের কাজ শেয়ার করি। আর কি করব বলো, আমরা যারা মানে গৃহিণী আছি তাদের কিন্তু রোজ সেই একই রকমের কাজ করতে হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।